অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না আমার নিজস্ব একটা নদী আছে সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি পাহাড় স্থানু নদী বহমান তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম কারণ আমি ঠকতে চাই নদীটা অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাটো ছিমছাম একটা দ্বীপ ছিল সেখানে অসংখ্য প্রজাপতি শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয় আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার